হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল রান্নাঘর থেকে তোমাদের সাথে আজকের ভিডিওটা চালু করলাম। আর এখন বাজে 9:30। তা যাই হোক, তরকা ডাল রান্না করছি। তোমরা কেমন আছো? এই গরমে ভালো আছো, সুস্থ আছো? আমরাও আছি মোটামুটি। Kalyani vlogs থেকে সবাইকে স্বাগত। তা তরকা ডালটা করব, আর এখানে লাচ্ছা পরোটা করবো বলে ময়দা মেখে রেখেছি কারি পাতা দিয়ে। দেখো মেখে রেখে দিয়েছি, আধ ঘন্টা হয়েছে। আর এখানে হচ্ছে তরকার ডালটা সেদ্ধ প্রেশারে। এই যে আজকে জানো কি হয়েছে, আজকে তোমার ওই ভেবেছিলাম কালকে রাত্রিবেলায় তরকার ডালটা ভিজিয়ে রাখবো, আর ভেজানো হয়নি, ভুলে গেছি। মেয়েকেও বলেছিলাম, মেয়েই প্রথমে বললো মা তরকার ডালটা অনেকদিন আনা হয়েছে, রান্না করবো। তা আমি ঠিক আছে ভিজিয়ে রাখবি, রাত্রে না ভেজালে তো হয় না, তারপরে প্রেশারে সিটি মারতে হয়। তা যাই হোক ভেজাতে ভুলে গেছি। আর সকালবেলা কাজকর্ম সেরেছি, মেয়ে বলছে মা তরকার ডালটা করলে না, তাই আমি বললাম করবো তো, বলে মা সেদ্ধ হয়নি, তো গরম জলে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপরে এই দেখো কাতলা মাছ এনে দিয়েছে এক পাশের বাড়ি ওই জাইমু, তোমরা এর আগের ভিডিওতেও দেখেছো। এই যে আজকে কাতলা মাছ হবে, তা ধোয়াধুয়ি করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে ডালটা এখন দিয়ে দেবো, ডিম দিয়েছি এর মধ্যে মশলার সাথে। খুব সুন্দর গন্ধটা বেরাচ্ছে, তোমরা হয়তো গন্ধটা অনুভব করতে পারছো না, কিন্তু খুব খুব দারুণ লাগছে। এই যে ডালটা এখন ঢেলে দেবো। যা গরম পড়েছে, আর গরমে কিছু ভালো লাগে বলো? আর এতটা বেলা হয়ে গেছে। ওকে খেতে দিয়ে দিয়েছি, রুটি করে খেতে দিয়ে দিয়েছি। চোখের ওষুধ দেওয়া হয়েছে, ইনসুলিন দেওয়া হয়েছে তার আগে, খাওয়ানোর আগে, মানে খেতে দেওয়ার আগে। আর চোখের একটা ওষুধ ছিল, সেটা 10টা 15-তে দেওয়া হয়েছে, আর একটা আছে 11টায়, আর একটা 12টায়। টাইমে টাইমে ঘড়ি দেখে দিতে লাগে ওষুধগুলো। তাহলে একটু জল দিই, কষিয়ে নিই আগে, তাহলে দেখতে থাকো। গরমে পরোটা করতে করতে মুখটা কি অবস্থা, লাল হয়ে গেছে। আর এই যে আমি খেয়ে নিই, মেয়ে খেয়েছে, ওরও খাওয়া হয়ে গেছে রুটি। আমি তো পরোটা দিই না, দিয়ে নিই, কেন এখন অনেকটা বেজে গেছে। রুটি পরোটা করতে করতে 11টা বেজে গেছে। তরকারিটা হেভি হয়েছে, হেভি হয়েছে, ফাটাফাটি। এই যে আমি একটুখানি খেয়েছিলাম চিড়ে।
দুটো নিই, মেয়ে দুটো খেতে পারেনি, কালকে দিয়ে দিয়েছি কিছুটা খেয়ে। তা দুটো নিয়ে খেয়ে দেখি কেন হেভি এ হয়েছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো খুলে যাচ্ছে, ঠিক আছে না, এত খাস্তা হয়েছে। ময়াম দিয়েছি চিনি, কারি পাতা, লবণ, নুন, নরম হেভি হয়েছে। তাহলে খেয়ে নি। এটা চামচ নিতে হবে, নাহলে হবে না। এগুলো রেখে দিই। রান্না বসিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর শরীরটা না কি খারাপ লাগছে, ভাবলাম একটু শুয়ে রান্নাটা বসালে ভালো হতো। আর মাছটা ভাজবো তো একটু লবণ দিয়ে নিলাম কড়াইতে, যেন লেগে না যায়। যেহেতু এর আগে ডালটা করলাম, এর মধ্যে কড়াইটা ধোয়া আছে ভালো তাও। তা কালকে এক দেওরকে মাংস আনার পয়সা দিয়ে রেখেছি, আমার একটু খেয়াল ছিল না। সে আজকে আবার বললো, এসে মাংস দিয়েও গেছে এসে। তা দেখি মাছ আর মাংসই করবো। আর গরমে ভালো লাগে না, মাথা ঘোরাচ্ছে কি, কালকে আর একটা ধরে যাবে।
শরীরটা খারাপ লাগছিল বলছিলাম, আর মাছ ভাজা হয়ে গেছে, একটু শুয়ে রয়েছি, মেয়ে ভিডিও করলো।
খুব খারাপ লাগছিল, শুয়েছিলাম, এসে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে, নামাবো এখন। তো মাংসটার ভাজাটা করব। শরীর আর ভালো লাগছে না, ভাতও হয়নি এখনও, 12:45 বাজে। মাছ হয়ে গেছে, নামিয়ে ফেলি। আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখি। হ্যাঁ সেদ্ধ হয়েছে, খুন্তি ঢুকে গেছে আলুর মধ্যে। না ভাই শরীরটা ভালো লাগছে না, সেটা নিয়েও ভিডিও করছি, তাও নিয়ে কী করব, করে ফেলেছি। তরকারি তো হয়ে গেছে, দেখলে এই যে ভাজাটা হয়ে গেছে। এখানে এটা হচ্ছে আলু আর কালকের লাউর তরকারি করেছি, সেই খোসা রেখে দিয়েছিলাম, কালো জিরে দিয়ে ভাজা করেছি। আর এখানে মাংসের তরকারি বসিয়ে দিয়েছি। শরীরটা খুবই খারাপ লাগছে, বসছি শুচ্ছি আর রান্না করছি, কেন গরমে আর পাচ্ছি না, ভালো লাগছে না। মাংসের তরকারিটা হচ্ছে, তার ভাত হবে এখন 9:45, 10টা বলছি, দেখেছো মাথাও গেছে, 2টো বাজতে 10 মিনিট বাকি। এটা কষানোই করবো, আর একটু সেদ্ধ হবে। আমি ভাপে ভাপে সেদ্ধ হচ্ছে, মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ঢাকা দিয়ে দিই। আর এই যে ভাত হয়েছে, শুধু জল, ভাতটা হবে। হ্যাঁ আবার একটু পরে আসছি।
রান্না বান্না করার পরে তো অনেক রকম কাজকর্ম থাকে রান্নাঘরে, যেরকম বাসন মাজা, রান্নাঘর মোছা, সব কিছু হয়ে গেছে। করে টোরে ওকেও স্নান টান করে দিয়েছি, যেহেতু চোখ অপারেশন হচ্ছে একা একা স্নান করতে পারে না, গায়ে জল ঢেলে দিয়েছি। আর আমিও গাটা ধুয়ে আসলাম, এসে ভাত নিয়ে বসে পড়েছি, ওকেও দিয়ে দিয়েছি ঘরে। আর আমরা কদিন ধরে রান্নাঘরেই ভাত খাচ্ছি গরমের জন্য, কেন টেবিল ফ্যানটা চালিয়ে রান্নাঘরেই বসি, খুব ভালো লাগে। আমি আর মেয়ে বসেছি খেতে। তা ভিডিওটা এখানেই রাখছি, আর বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।